ভারতবর্ষের বিখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন নউটিয়ালের কনসার্টের পাস দেওয়া বন্ধ, শেষ দিনে বিশৃঙ্খলা, পুলিশ প্রশাসনের কড়া পদক্ষেপ। বারোই ডিসেম্বর শুক্রবার ত্রিপুরা পর্যটন দপ্তর আয়োজিত ভারতবর্ষের বিখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন নউটিয়ালের কনসার্টের পাশ ঘিরে শেষ দিনে দেখা গেল ব্যাপক বিশৃঙ্খলা। পর্যটন দপ্তর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পাস বিতরণ করা হবে বলে ঘোষণা করা হয়। এরপর সময়সীমা বাড়িয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পাস দেওয়ার কথা জানানো হয়। কিন্তু নির্ধারিত সময় পেরোতেই পর্যটন কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় পাস শেষ, আর বিতরণ হবে না। এই ঘোষণা হতেই ত্রিপুরা পর্যটন দপ্তরের মূল গেটের সামনে অপেক্ষমান বহু দর্শক ক্ষুব্ধ হয়ে ওঠেন। অভিযোগ, হঠাৎ পাস বন্ধের খবর পেয়ে জনতার একাংশ পর্যটন দপ্তরের মূল গেট ধাক্কা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ হস্তক্ষেপ করে। ভিড় ছত্রভঙ্গ করতে পুলিশের তরফ থেকে লাঠিচার্জ করা হয় বলে জানা গেছে। পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন দর্শকদের একাংশ। তাদের অভিযোগ, আগে জানালে এমন বিশৃঙ্খলা হতো না, মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও পাশ পেল না। অন্যদিকে প্রশাসন জানিয়েছে যে নির্ধারিত সংখ্যার বাইরে পাস দেওয়া সম্ভব ছিল না এবং ভিড় নিয়ন্ত্রণ করতেই কঠোর ব্যবস্থা নিতে হয়েছে পুলিশ প্রশাসনকে। পরবর্তী সময়ে কনসার্ট ভেন্যুর নিরাপত্তা আরও জোরদার করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
ভিতরে হঠাৎ করে দিয়ে গেট খোলা, এবার গেছে, এবার যাওয়া গিয়ে দেখে মানে ওই যে মানে টুকরা টুকরা মানে পাস দিছে ভিতরে,
হ্যাঁ, কে দিছে? কোন কোথা থেকে দিছে?
ও ভিতর থেকে দিছে, ভিতর থেকে দিছে, রাজবাড়ির ভিতর থেকে।
হ্যাঁ,
হঠাৎ করে মানে পোলা মানে মানে চিলাচিলি করতেছে কি, এরপরে আমিও গেলাম, এরপরে দেখি ওরই লুট দিছে তোমার টুকরা টুকরা মানে ইয়া দিয়েছে। আমি দলাই ডিস্ট্রিক্ট থেকে আইছি, মনুঘাট থেকে, আমপাশা মনুঘাট এখান থেকে আইছি।
কটার সময় আইছেন আপনি?
আমি আইছি তো লাস্ট দিনে আইছি আমি।
লাস্ট কয়টা?
কটায় ধরেন না, ওই তো পাঁচটার সময় আমি পৌঁছে আইছি। আমি তো প্রেসার আইছি, আমি পঞ্চাশ টাকা নিয়েছে টিকিট মনোর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আইসি বোধ লাইন ধরছি বোধ দশ মিনিট না বিশ মিনিট দেওয়া না, এরপরে হঠাৎ করে দেখি মানে কাউন্টার বন্ধ হয়ে আছে গা। এরপরে তাই দেখি বোধ গেট খুলছে, যাওয়া না ভিতরে ঢুকছি, যাওয়া না ওই টুকরা টাকরা মানে ইয়া দিছে কি পাস দিছে।
না আপনি কি চাইতেছেন?
হ্যাঁ, চাইতাছি দেখেন আমরা তো আইছি, অনেকে তো মনের ভিতরে মানুষের একটা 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 ভাবনা আছে, হ্যাঁ, একটা অনুষ্ঠান দেখবার জন্য।
কি চাইতেছে?
হ্যাঁ, হঠাৎ করে দেখি যেন মানে পাস দেওয়া বন্ধ হয়ে গেল গা।
পাস বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কি করবো, এটা কি করবো? এটার ভিতরে কি আছে? পাস নাই, শেষ।
कब आया कब आया?
नौ बजे आ गया था मैं। मैं पहले इंदिरानगर में मैं I T I में मैं पढ़ता हूँ, गया था। मेरे एक फ्रेंड ने बोला जो कि जगह रखा है, मैं उधर जाके मैंने देखा वो नहीं था, तो उधर जो है मैं दस बजे आया, आते समय तो समय लगेगा ना, तो दस बजे आया, मैं उधर मैं खड़ा था, अभी तक पास नहीं मिला। बीच में घुस ही रहा है, घुस ही रहा है, घुस ही रहा है, और लड़की लोगों को सिर्फ दे रहा है, जा रहे हैं बाहर निकल रहे हैं। तो हम लोग क्या मर गए क्या? लड़के हैं तो क्या मर गए?